এই বাড়াবাড়ির একটা সীমা থাকে। আপনি সাউন্ড বন্ধ করবেন কি না?
করব না। আপনি কি করবেন?
তা একটু জল হলে ভালো হয়।
দোকান থেকে কিনে খান, চা, জল, সিগারেট সব পেয়ে যাবেন।
জল খাবে?
খাও তো, আমার জীবনটা আগে দাও।
এই এই না এই না তোমার সঞ্জীবনী বুটি।
তুমি তো কর্পোরেট চাকর, আসবে তো এখানে ঘুম হতে। ও আমার গেঞ্জি জাঙ্গিয়ে পরে চালিয়ে নিও।
থানা কেন বুঝতে পারছো না? তোমায় জামাই আদর করবো তো।
ওরে বাবা।
চিৎকার করলে এটা জীবনে শেষ করে যাবে।
এই কাঁচা পাকা ওই আধবুড়ো লোকটা কোথায় রে? আপনি ওই গুন্ডাদেরকে ঠিক করেছিলেন না আমাদেরকে থ্রেট দেওয়ার জন্য?
অনুকূল ঠাকুর, আমাকে রক্ষা করো। অ্যাকশন শুরু করতে হবে তো।
এই রকিদা,
রকি আর নেই রে বাপি।
হ্যাঁ?
এই রকির ছাই থেকে জন্ম নেবে রঞ্জন কুমার রায়।
তুমি এমন একটা আমেরিকান বাঁদরকে কোলে ধরে এখানে তুলে নিয়ে আসবে?
How dare you call me an American bandar? I will call my dad.
আপাতত I am your dad.